গণমাধ্যমের কারণেই কিন্তু আপনি এই সচেতনতাটা বা যে ডেটা পাচ্ছেন, বিভিন্ন সংস্থা তারা এই ডেটা তৈরি করছে, এখন তাদের পিছনেও কিন্তু আবার টোবাকো কোম্পানিগুলি কিন্তু বিনিয়োগ করছে, এরকম গল্পও কিন্তু আছে।
জি,
আবার গণমাধ্যম গণমাধ্যমের কোনো কোনো কর্মী কর্মকর্তারা তা তারা অন্য আমব্রেলাতে তাদেরকে কিছু সুযোগ সুবিধা কিন্তু আপনার এই টোবাকো কোম্পানিগুলি দিচ্ছে। এটা হয়তো গণমাধ্যম কর্মীরা বুঝতে পারে না অনেক সময়, পরে হয়তো বুঝে যে এটার স্পন্সর ছিল অমুক প্রতিষ্ঠান, হয়তো মানে ট্যুর করে আসার পরে হয়তো তারা জানতে পারে।
জানতে পারছি,
এখন দেখেন, নেগেটিভ ক্যাম্পেইনও এক ধরনের পজিটিভ ক্যাম্পেইন হিসাবে কিন্তু আপনার হ্যাঁ দাঁড়িয়ে যায়।
দাঁড়িয়ে যায়,
এবং তামাক তামাকের যারা ব্যবসা করেন, তামাকজাত পণ্য যারা উৎপাদন করেন, টোবাকো কোম্পানিগুলো, তারা কিন্তু এই নেগেটিভ ক্যাম্পেইনের জন্য কিন্তু আবার বিনিয়োগ করে। আপনি দেখেন যে সমস্ত মাল্টি ন্যাশনাল কোম্পানি বাংলাদেশে প্রবেশ করেছে, আরেকটা মাল্টি ন্যাশনাল কোম্পানি গত কয়েক বছর ধরে বাংলাদেশে প্রবেশ করেছে, তারা কিন্তু আপনার এখানে হিউজ টাকা বিনিয়োগ করে। এবং এই যে রিসার্চের যেই রেজাল্ট আমরা দেখি, এই রিসার্চের পেছনেও নাকি তাদের বিনিয়োগ আছে। তাহলে আপনি শুধু গণমাধ্যম কর্মীদের বা কি দায়িত্ব পালন করছে এটা যদি আমরা একতরফাভাবে বলি বা সেভাবে আসে কিনা, অবশ্যই গণমাধ্যম কর্মীরা তাদের প্রতিবেদন তুলে ধরে। প্রত্যেক বছরেই গণমাধ্যম কর্মীরা বিভিন্ন জায়গা থেকে এই তামাকজাত পণ্যের ব্যবহারের যে ক্ষতিকর দিক সেগুলির উপর স্টোরি করে স্টোরি করে কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড পায়। অবশ্যই গণমাধ্যম কর্মীদের ভূমিকা আছে, কিন্তু একই সাথে যে মাল্টিন্যাশনাল কোম্পানি আমাদের বিশাল অঙ্কের রাজস্ব দেওয়ার কথা বলে যে আমাদের এইখানে প্রবেশ করছে, তারা বিনিয়োগ করছে, সেই কন্ট্রোলটা কে করবে? সেই কন্ট্রোলটা অবশ্যই সরকারের করা উচিত।
রাষ্ট্রকে করতে হবে,
এবং এখানে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, জমি তার উর্বরতা হারাচ্ছে এই তামাকজাত পণ্য এই উৎপাদনের কারণে, সেখানে শ্রমিকরা তাদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে, নারী শিশুরা সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে, আমাদের পরিবেশ এবং প্রতিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ফসলি জমি নষ্ট হচ্ছে, অন্যান্য ফসল উৎপাদন হচ্ছে না, কারণ এখানে বিনিয়োগ করা হচ্ছে, টাকা লগ্নি করা হচ্ছে, অগ্রিম টাকা বিনিয়োগ করা হচ্ছে কৃষকদের মানে উপরে।
উৎপাদনের কারণে দিয়ে দেওয়া হয়।
তো ওই যে প্রলোভন, সেই প্রলোভনের দেয়াল পেরিয়ে মানে সুস্থ যে ধারা, সেই ধারা প্রতিষ্ঠিত করতে হলে রাষ্ট্রকে, সরকারকে সবার আগে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।